প্রথম, প্রবৃত্তির অনুসরণ করা। এটার আরবি শব্দ হলো ইত্তেবাউল হাওয়া। ইত্তেবা মানে অনুসরণ, হাওয়া মানে প্রবৃত্তি। প্রবৃত্তি বলতে কি বোঝায়? আমার মনে যা চায় আমি তাই করি, আমার মনে যেটা পছন্দ হয় আমি এটা গ্রহণ করি, যেটা পছন্দ হয় না এটা আমি গ্রহণ করি না, আমার যেটা ভালো লাগে আমি সেটা মানি, যেটা ভালো লাগে না এটা আমি মানি না। তার মানে উনি ওনার মন মতো চলে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অনুমোদন দিয়েছেন না নিষেধ করেছেন, এটাকে তিনি করতে বলেছেন না বারণ করেছেন, এগুলোর কোনো তোয়াক্কা সে করে না। তার যেটা ভালো লাগে এটা করে, যা ভালো লাগে না তা গ্রহণ করে না। এই টাইপের লোক যারা, তারা হলেন প্রবৃত্তির অনুসারী। আর প্রবৃত্তির অনুসরণের ভাইরাস যে মানুষের মধ্যে আছে সে হেদায়েত পাবে না। এবার আসুন দলিল, সূরা সাদ ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তুমি কখনো প্রবৃত্তির অনুসরণ করবা না। যদি করো তাহলে জেনে রাখো, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। আল্লাহর রাস্তা কোনটা? সিরাত মুস্তাকিম। আল্লাহর রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা। আল্লাহর রাস্তা কোনটা? ইসলামের রাস্তা। তো এই রাস্তা থেকে সরে যাবে কে? প্রবৃত্তির অনুসরণ করে যে। তারপর বলছেন ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, লাহুম আযাবুন শাদীদ, ওদের জন্যই আল্লাহ রেখেছেন কঠিন শাস্তি। তাহলে আয়াত থেকে আমরা স্পষ্ট পেলাম প্রবৃত্তির অনুসরণ হেদায়েত পায় না, বঞ্চিত হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের পঞ্চাশ নম্বর আয়াতে আরো কঠিন করে বলেছেন। তিনি বলেছেন আমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আসার পরে। আল্লাহর পক্ষ থেকে হেদায়েত কি? কোরআন। আল্লাহর পক্ষ থেকে হেদায়েত কি? নবীর হাদিস। কোরআন এবং হাদিস আসার পরেও যে ব্যক্তি কোরআনও মানে না, হাদিসও মানে না, কিন্তু নিজের পছন্দ মতো আমল করে, এর চাইতে বড় গোমরা বড় পথভ্রষ্ট কে হতে পারে? আল্লাহ প্রশ্ন করেছেন, আল্লাহ আমাদের প্রশ্ন করেছেন, উত্তর কে হবে? এর চাইতে বড় গোমরা আর কেউ হতে পারে না। তার মানে যে ব্যক্তি আল্লাহর কোরআনের আয়াত পাওয়ার পরে, নবীর হাদিস পাওয়ার পরে কোরআন হাদিসকে অমান্য না করে তার পছন্দ মতো আমল করে, কোরআন হাদিসকে গ্রহণ করে না, সে হলো পৃথিবীর সবচেয়ে বড় গোমরা। এটা হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার একটা কারণ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে আরো কঠিন করে বলেছেন। তিনি বলেছেন আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি ওই লোকটাকে দেখেছো যে লোকটা তার প্রবৃত্তিকে রব হিসেবে গ্রহণ করেছে? কত কঠিন কথা। আমাদের রব কে? কিন্তু মানুষ আবার প্রবৃত্তিকে রব বানায় কিভাবে? হ্যাঁ, বানানো যায় তো। আল্লাহ বলেছেন একটা, আমার মনে চায় আর একটা। আল্লাহর কথা না মেনে মনের কথা মানলাম, এটা কি হলো? আল্লাহর জায়গায় এই আমার মনটাকে রিপ্লেস করে দিলাম রব হিসেবে।
কত ভয়ঙ্কর কথা। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি ওই লোকটাকে দেখেছো যে লোকটা আল্লাহকে বাদ দিয়ে তার প্রবৃত্তিকে রব বানায়? এই অপরাধের কারণে আল্লাহ তার হেদায়েত গ্রহণের সব রাস্তা বন্ধ করে দেন। কি বলছেন সামনে? আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদের জ্ঞানের উপর আল্লাহ মোহর মেরে দেন। ওয়া খাতামা আলা সামমিহি, তার কানের উপর আল্লাহ মোহর মেরে দেন। ওয়া জাআলা আলা বাসারিহি, তোর চোখের উপর আল্লাহ মোহর মেরে দেন। ওয়া খাতামা আলা কলবিহি, তার অন্তরের উপর আল্লাহ মোহর মেরে দেন। এরপরে আল্লাহ প্রশ্ন করছেন, হেদায়েত গ্রহণ করার রাস্তা হলো চোখ বন্ধ করে দিলাম, কান বন্ধ করে দিলাম, তারপরে অন্তর বন্ধ করে দিলাম, তারপরে তার জ্ঞান বন্ধ করে দিলাম। আফালা ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ আফালা তাযাক্কারুন। এত রাস্তা বন্ধ করার পরে এই লোকটাকে হেদায়েত দিবে কে? আল্লাহর প্রশ্ন। এজন্যই তো এই আয়াতের এত বাস্তব, এই বাংলার জমিনে আমার চাইতে কোটি গুণ বেশি জ্ঞানী এমন লোক আছে, এত বড় আল্লামাতুদ্দাহার, হেদায়েতের কোনো খবর নেই। কেন? জ্ঞানী হলেই কি হেদায়েত পাওয়া যায়? না, হেদায়েত পেতে হলে আত্মসমর্পণ করতে হয়। কিসের সামনে? কোরআনের সামনে। কিসের সামনে? হাদিসের সামনে। কোরআন হাদিসকে নিজের মন মতো বুঝলে হেদায়েত পাওয়া যাবে না। কঠিন কথা। তাহলে আমরা কি পেলাম? যদি কোনো লোক প্রবৃত্তির অনুসরণ করে তাহলে সে হেদায়েত পায় না। বন্ধ করে কি আল্লাহ? আচ্ছা, এবার একটি কঠিন হাদিস, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পঁয়তাল্লিশশত নিরানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি আকওয়ামুন, অচিরেই আমার উম্মতের মধ্যে একটা দল, একটা গ্রুপ আবির্ভাব হবে। তাদের কি বৈশিষ্ট্য? তাজারা বিহিম তিলকাল আহওয়া কামা ইয়াতাজারাল কালবু বিসাহিবিহি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাফসিলুন ইল্লা দাখালা। কুকুরে কামড় দিলে মানুষের শরীরের প্রত্যেকটা শিরা এবং উপশিরায় জলাতঙ্ক রোগের ভাইরাস যেভাবে ঢুকে যায়, এই মানুষগুলোর প্রত্যেকটা শিরায় আর উপশিরায় প্রবৃত্তির ভাইরাস, অনুসরণের ভাইরাস সেইভাবে প্রবেশ করবে। কত কঠিন কথা, কত কঠিন কথা। দেখেন, যারা আল্লাহর কথা মানে না, নবীর কথা মানে না, কোরআন এবং হাদিস পাওয়ার পরে নিজের মন মতো চলে, নিজের পছন্দ অনুযায়ী আমল করে, এই টাইপের লোক যারা, তাদেরকে কুকুরে কামড় দেওয়া জলাতঙ্ক রোগের ভাইরাসের সাথে তুলনা করেছেন আমাদের নবী। কত বড় ভয়ঙ্কর কথা, চিন্তা করেন। আমি একটু বিশ্লেষণ করছি, খুতবা লম্বা হয়ে যায়, একটু ভালো করে শোনেন। যারা জলাতঙ্ক রোগে, তাদের বৈশিষ্ট্য কি? পানি খাওয়ার এত চাহিদা, কিন্তু পানি দেখলে ভয় করে। তার মানে পানি তার খেতে মনে চায়, কিন্তু খেতে খেতে পারে না। আমরা কি হেদায়েত চাই না? চাই। যে যে ব্যক্তি ওই যে প্রবৃত্তির অনুসারী, সেও হেদায়েত চায়, পায় না কেন? প্রবৃত্তির অনুসরণ ছাড়তে পারে না। তাই।
এবার একটা উদাহরণ, খুব লম্বা করছি না। দেখেন আমাদের মধ্যে কি প্রবৃত্তির অনুসারী নাই? এখানেও আছে। দূরে যাব কেন? এখানেও আছে। কিভাবে বুঝবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কাতার সোজা করো, কাতারের মাঝখানে ফাঁকা বন্ধ করো। নোমান ইবনে বশির, আনাস বিন মালিক বললেন, নবীর আদেশ পাওয়ার পরে ডানে বামে তাকিয়ে দেখলাম প্রত্যেক সাহাবী পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে, মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই। আচ্ছা, তাহলে কাতারে দাঁড়ালে মাঝখানে ফাঁকা থাকবে? মিলে যাবে। এ আদেশকার নবীর, এ আদেশকার সাহাবীদের, এ কর্মকার সাহাবীদের। এখন আপনি বললেন হাদিস তো ঠিকই আছে, আমার দাদা পাশে, তার বয়স আশি বছর, আমার বয়স পনেরো বছর, পার সাথে পা মিলাইলে বেয়াদব হয় না? এই লোকটাই হলো প্রবৃত্তির অনুসারী। আমাদের দেশের বড় বড় হুজুররা ডায়লগ মারে, আহলে হাদিসরা বেয়াদব, তারা আদব জানে না। পার্শ্ববর্তী একটা লোক তার দাদার চাইতে সম্মতুল্য, একজন বড় মাওলানা মুফতি শাইখুল হাদিস, তার সাথে পা মিলায়, এরা তো বেয়াদব, এরা কি ধর্ম শিখেছে? এরাই হলো প্রবৃত্তির অনুসারী। লোকটা শাইখুল হাদিস হতে পারে, হেদায়েত পাবে না। তুমি কি জানো না ইসলাম আত্মসমর্পণের আত্মসমর্পণের ধর্ম, যুক্তি দিয়ে ধর্ম বোঝা যায় না। যেখানে আল্লাহর নবী বলেছেন কাতারে ফাঁকা বন্ধ করো, সেখানে আবু বকর সিদ্দিক ছিলেন, পার্শ্ব পার্শ্ববর্তী লোক তারা পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। আবু বকর সিদ্দিক তো মন্তব্য করলেন না, এই আমি জান্নাতে সনদ পাওয়া সাহাবী, আমার পায়ের সাথে পা মিলাবি বেয়াদবি হয় না, সরে দাঁড়া, এরকম মন্তব্য কি আবু বকর করেছেন? করেন নাই। কেন? তারা প্রবৃত্তির অনুসারে ছিলেন না। তাহলে বোঝা যাচ্ছে প্রবৃত্তির অনুসরণ যারা করে তারা হেদায়েত পায় না। আমরা কি করব না ছাড়ব? প্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিব। তিন নম্বর কারণ, নেতা এবং আকাবিরদের অনুসরণ করা। নেতা বললে তো আমরা ইংরেজি শব্দ লিডার বুঝি। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এখানে সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক বিভিন্ন সংগঠন আছে, সংগঠনের নেতা আছে, আবার কর্মীও আছে। এই নেতা কর্মী থাকা দোষণীয় কিছু না, কিন্তু দোষ হলো তখন যখন কর্মীরা নেতার অন্ধ অনুসারী হয়ে যায়, তখনই সমস্যা। অনুরূপভাবে বাংলাদেশ তো ধর্মীয় একটি দেশ, সেখানে ধর্মীয় বড় বড় আলেমরা আছেন, হ্যাঁ থাকতে পারে, কিন্তু অনুসারী যারা, তখন তারা যখন এই বড় বড় আলেমদের অন্ধ অনুসরণ করে তখনই সমস্যা। এজন্য কোনো নেতার, কোনো আলেমের, কোনো মুফতির, কোনো মাওলানার, কোনো বড় হুজুরের অন্ধ আনুগত্য করা যাবে না। এই রোগে আছে যারা, হেদায়েত পাবে না তারা। কোথায় বলে? আমি তো মন থেকে একটাও কথা বলছি না। দেখেন সূরা ফুরকান সাতাইশ নম্বর আয়াত, আঠাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। যারা দুনিয়াতে আল্লাহর নবীর হাদিস মানে নাই, নবীর হাদিস অনুযায়ী আমল করে নাই, নবীর হাদিসকে বাদ দিয়ে বড় হুজুর, বড় মাওলানা, বড় মুফতি এদের কথা মেনেছে, কিয়ামতের দিন তারা হাতের অগ্রভাগ কামড় দিয়ে আফসোস করে বলবে, ইয়া লাইতানি, হায় আমার জন্য আফসোস, আমি যদি নবীর হাদিস মেনে নিতাম।
আমি যদি নবীর তরিকা মানতাম, আমি যদি নবীর সুন্নাত অনুযায়ী আমল করতাম, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। তারপরে যে বড় হুজুরের কথা মেনেছিল না তার কথাও মনে পড়বে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় আমার জন্য আফসোস, আমি যদি ওই বড় হুজুরের কথা না মানতাম, আমি যদি বড় মুফতির কথা না মানতাম, আমি তারও কথা বাদ দিয়ে যদি হাদিস মেনে নিতাম, তাহলে আজকে আমাকে কঠিন শাস্তির মধ্যে পতিত হতে লাগতো না। এ কথা আল্লাহ বলেছেন। আরও কথা বলেছেন সূরা আযাব ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটি আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন, পা উপরে মাথা নিচে, উপর দিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় তারা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা, তারা আফসোস করে বলবে হে আমাদের জন্য আফসোস, আতাআনাল্লাহ ওয়া আতাআনার রাসূলা, আমরা যদি আল্লাহর কথা মানতাম, রাসূলের কথা মানতাম, কোরআনের কথা মানতাম, হাদিসের কথা মানতাম, তাহলে আমাদেরকে এইভাবে অপমানিত হয়ে জাহান্নামে পড়া লাগতো না। তারপরে বলবে ইয়া লাইতানা, হ্যাঁ আমাদের জন্য আফসোস, আতাআনা আতাআনা সাদাতানা ওয়া কুবারানা, আমরা তো আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমাদের লিডারদের অনুসরণ করেছি, আমাদের সংগঠনের নেতার অনুসরণ করেছি, আমরা এই তাদের অনুসরণ করার কারণে কোরআন হাদিসের কথা মানতে পারি নাই। এরপরে বলবে চমৎকার কথা, এই আয়াত এখনও জ্বলন্ত জীবন্ত থাকার পরেও আমাদের বাংলাদেশে একটা ধর্মীয় গ্রুপের মধ্যে কথাটা বারবার বলতে শোনা যায়, তারা বলে আমরা আকাবির অনুসরণ করি, অথচ এই কথাটাই আল্লাহ বলছেন ওয়াকুবারা আনা, ওয়াকুবারা আনা, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, বড় হুজুর, বড় মুফতি, বড় মাওলানা, বড় বুজুর্গদের অনুসরণ করেছি, এরা ও এদের অনুসরণ করার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগছে। দেখছেন, ওয়াকুবারা আনা শব্দটা স্পষ্ট, বড় হুজুরদের অনুসরণ করার কারণে আজকে আমাদের জাহান্নামে আসা লাগতেছে। তারপরে আল্লাহর কাছে ওই জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় একটা আবেদন করবে। এই সময় মনোযোগ দিয়ে শোনেন, অকলু, তারা বলবে রব্বানা, হে আমাদের রব, এরাই তো আমাদেরকে গোমরা করেছে, বড় হুজুর, বড় নেতা, বড় মুফতি, বড় মাওলানা, তারাই তো আমাদেরকে গোমরা করেছে, কোরআন মানতে দেয় নাই, হাদিস মানতে দেয় নাই, এদেরই তো অপরাধ। তাহলে আতিহিম দিফাইনা মিনাল আযাব, তাদেরকে দিবেন ডাবল শাস্তি, আমাদেরকে দিবেন সিঙ্গেল শাস্তি। এই সবাই মনোযোগ দিয়ে শোনেন, চমৎকার কথা। আজকে গিয়ে বাড়িতে আয়াত আয়াত খুলবেন, সূরা আহজাবের ছেষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত বলছি। আল্লাহ তাদেরকে ডাবল শাস্তি দিবেন, আমাদেরকে দিবেন সিঙ্গেল। অপরাধ কি? বড় হুজুরের কারণেই তো কোরআন মানতে পারে নাই, বড় হুজুরের ফতোয়ার কারণেই তো হাদিস মানতে পারে নাই, অপরাধ তার বেশি, তার ডাবল শাস্তি দেন। আল্লাহ কি বলবেন? আল্লাহ তাআলা কি বলবেন তা উত্তর দিয়েছেন সূরা আরাফের আটত্রিশ নম্বরে। আল্লাহ বলছেন ক্বালা লিকুল্লি ওয়ালাকিন লা তা'লামুন। যারা গোমরা করেছে তাদেরও ডাবল শাস্তি, যারা গোমরা হয়েছে তাদেরও ডাবল শাস্তি। এই আয়াত থেকে বোঝা যায় কোনো দিন আপনি পার পাবেন না। আমাদের কি দোষ, হুজুররা যেভাবে কয় সেভাবে আমরা চলি, হুজুররা যেহেতু গোমরা করেছে কিয়ামতের দিন ওরাই জাহান্নামে যাবে, আমাদের কোনো দোষ নাই। এ কথা বলে পার পাবেন? কিয়ামতে পার পাবেন না। আয়াতে আল্লাহ অগ্রিম জানিয়ে দিয়েছেন, পৃথিবীর সব কাজ জাস্টিফাই করে করেন, কিন্তু ধর্মের ব্যাপারে কেন বড় হুজুরের অন্ধ অনুসরণ? এখানে কি জাস্টিফাই করার সুযোগ হয় না? এজন্য আপনাকেও ডাবল শাস্তি পেতে হবে। প্রিয় ভাইয়েরা, এই যে আয়াতগুলো আমাদের স্পষ্ট করে কোনো নেতার অন্ধ অনুসরণ করা যাবে না, কোনো বড় হুজুরের অন্ধ অনুসরণ করা যাবে না, কারণ তাদের অন্ধ অনুসরণ করলে করতে গেলে হেদায়েত পাওয়া যাবে না। এবার প্রশ্ন, বড় হুজুররা, বড় মৌলানা, বড় মুফতিরা কি ভুল করতে পারে? তারা কি উল্টাপাল্টা করতে পারে? হ্যাঁ করে তো। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, এক সাহাবী ঢুকলেন, বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দাঁড়াও, আগে দরকার সালাত আদায় করো, তারপরে বসে খুতবা শোনো। যেমন আমি শুরুতে ওই ফেরদৌস ভাইকে বলেছি, আগে দুই রাকাত সালাত আদায় করেন, তারপরে বসেন। এ কথা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন লোকটা দাঁড়ালো, দুই রাকাত সালাত আদায় করে খুতবা শুনলো। হাদিসে কি বোঝায়, খুতবার সময় সালাত আদায় করা যাবে নাকি যাবে না? এই হাদিস আপনার আপনার মসজিদের খতিবকে পরে শোনান, তো উনি বলবেন হাদিস ঠিক আছে, কিন্তু হাদিস মানা যাবে না। হাদিস ঠিক আছে, মানা যাবে না। এই তো আপনি স্পষ্ট প্রমাণ পালেন পেলেন যে হাদিস দেখানোর পরেও তারা মানে না, এটা জ্বলন্ত প্রমাণ। কিভাবে আপনি হুজুরের, বড় হুজুরের অন্ধ অনুসরণ করবেন? তাহলে বোঝা যাচ্ছে যে আপনি কারো ব্যক্তির অন্ধ অনুসরণ করতে পারবেন না। এ পৃথিবীতে অনেক মানুষ আছে এই কাজগুলো করে। এরপরে তিন নম্বর কারণ হচ্ছে কোনো পীর বুজুর্গ।